সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো মেয়ে খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। তারপরে আমার এদিকে সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্না হাজব্যান্ডেরটা বাকি আছে। এখানে হাজব্যান্ড কুমড়ো ফুল নিয়ে এসেছে, তো কুমড়ো ফুলের কিছু পকোড়া বানিয়ে দিলাম, তো হাজব্যান্ড খেলো, হাজব্যান্ড খেলো, পিয়াকে পিয়া কাজ করে গেল, পিয়াকেও দিলাম, আমি একটা খেয়েছি। তো বাকি এই যে এখনও আছে এতগুলো, তো সেগুলো এখন পকোড়া বানাবো। আর এইদিকে হাজব্যান্ডের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, হাজব্যান্ড ডাল খেয়ে নিয়েছে। হুম, তো এদিকে শুধু পকোড়াটা ভাজবো আর মাছটা ভাজবো, কারণ পকোড়াটা ভেজে নিই তাহলে তারপর মাছটা ভাজবো, কারণ একটা দুটো পকোড়া যাই থাকবে মেয়ে এসে তখন খেতে পারবে। কারণ এই কড়াই রেখে দিলে হবে না, কারণ মেয়ে আসতে সে বিকেল হয়ে যাবে, পাঁচটা বেজে যাবে, সেই জন্য এঁটো কাটা সব মোছামুছি করে নিতে হবে। আর আজকে তো হাজব্যান্ডের কালকে ডাক্তার দেখাতে যাওয়ার ব্যাপার, তো আজকে যাবে, হ্যাঁ সেই জন্য তো আমরাও ভাবছি যাব। এখন হাজব্যান্ড বলছে তোমরাও চলো, তো দেখা যাক এখন মেয়ে স্কুল থেকে ফিরবে তারপরে তাহলে বেরোতে হবে। আর এদিকে কড়া রোদ দিয়েছে, কিন্তু হাওয়া চলছে দারুণ। ছাদে সব কাপড় জামাগুলো, অনেক কাপড় জামা কাচা হয়েছে মেয়ের সোয়েটার টোয়েটার, তো সেইগুলো সব ছাদে মেলে দিয়েছে, হ্যাঁ ক্লিপ দিয়েছে। এখন দেখা যাক কতটা কি শুকাচ্ছে, না শুকালে তখন যদি যাই তাহলে বারান্দায় মেলে দিয়েই যাব। তো চলো এখন এই যে পকোড়াগুলো ব্যাটারটা বানিয়ে নিয়েছি বেসনে, হ্যাঁ বাকিগুলো এই যে ভেজে নিই। এই দেখো কিছু ভেজে খাওয়া হয়েছে, তার মধ্যে একটা রয়ে গেছে এখনও। হুম, তো যাই হোক, যদি হাজব্যান্ড আরও খায় এগুলো তো খাবে, হুম আর মেয়ে এসে খাবে, আমি খাবো। আর এমনি আমার ভাত তো করে নিয়েছি, কারণ মেয়ে যেহেতু স্কুল ছিল সেজন্য একবারেই করে নিয়েছি, মেয়ের ভাত, মেয়ের জন্য ভাত আর আমার জন্য ভাত। আর এমনি কিছু রান্না করিনি, কারণ কালকে ওই চিকেনটা আছে, ওই চিকেনটা অল্প একটু আছে, মেয়েও খেয়ে গেছে আর আমার জন্য অল্প একটু আছে, ওইটা দিয়ে খেয়ে নেবো। নাহলে ফ্রিজে মাছ ছিল, হুম হাজব্যান্ডকে ভেজে দেবো, আর নাহলে করা যেত, কিন্তু দেখলাম যে না চিকেন অল্প একটু আছে, আর বেশি কিছু ই করবো না। তারপরে এই যে পকোড়া ভাজা হচ্ছে এসবগুলো খাবো, সেজন্য আর কিছু বানালাম না। হুম, মেয়েকে তুলতে বাসে তুলতে গিয়ে তখন এগুলো নিয়ে এসছে ফুল, কুমড়ো ফুলটা। তা তোমরা কুমড়ো ফুলের পকোড়াটা খেতে খুব ভালো লাগে, আর কুমড়ো ফুল বলো বক ফুল, এগুলো পকোড়া খেতে খুব ভালো লাগে।
আবার এইগুলো কুচি কুচি করে পেঁয়াজ টিয়াজ দিয়েও ভেজে পকোড়া করে খাওয়া যায়, সেটাও ভালো লাগে লঙ্কা কুচি করে। কিন্তু ওটাতে যেহেতু লঙ্কা একটু না দিলে ভালো লাগবে না। হুম, আর হাজব্যান্ডের যেহেতু এখন লঙ্কা চলবে না, সেই জন্য হাজব্যান্ডকে বললাম তাহলে কি এরকম করে দেবো? দিয়ে বললো হ্যাঁ তাহলে এরকম করে ভাজো। হুম, গোটা গোটা কুমড়ো ফুলের ইগুলো ডাঁটগুলোকে বাদ দিয়ে, হ্যাঁ বেসনের এর মধ্যে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়েছি আর একটু খাওয়ার সোডা দিয়েছি। হুম, নিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে এখন সবগুলো ভেজে নেবো। হুম, বেশিরভাগই খুব কতগুলো ই ছিল, আর বেশিরভাগ খুব ছোটো ছোটো ফুল একদম। হুম, আগে আমার বাগানে যখনই হতো মেয়ে একটা একটা করে হলেও হ্যাঁ সে তুলে নিয়ে আসতো। ছোটোবেলায় যখন মেয়ে আরও ছোটো ছিল তখন বলতো পকোড়া ফুল এগুলো, তখন ওকে একটা হলেও সেই একটা পকোড়া করে দিতে হতো। হ্যাঁ, মেয়ে খেতে খুব ভালোবাসে এই কুমড়ো ফুলের পকোড়া। তো চলো এখন এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমি এই কড়াই টড়াই একদম এটা ভাজবো, একদম মাছটাও ভেজে নেবো। হুম, আর হাজব্যান্ড বেরোলো একটু কি গুড় না কি আনতে, এখন দেখা যাক কি মনে হয় পাটালি গুড় আনতে গেছে, কে বিক্রি করছে সেখান থেকে আনতে গেছে। নাহলে অন্য বছর তো যেখানে এ হয় মানে গুড় বানায় সেখান থেকে একদম ডাইরেক্ট নিয়ে আসে, ঝোল গুড়টাই বলো বা এমনি পাটালিটাও বলো। কিন্তু এবছর যেহেতু হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, আর ওগুলো বানায় অনেকটা দূরে, অনেকটা দূরে যেতে হবে বাইক চালিয়ে, এবার যেহেতু শরীর ভালো নেই সেই জন্য এবছর যেতে পারছে না। নিয়ে এখন কেউ বিক্রি করছে সেখান থেকে ঝোল গুড় এনেছে, কিন্তু একদম ভালো না, ঝোল গুড়টা একদম ভালো না। তার থেকে এমনি আগের বছর আমাদের যে নিয়ে আসতো সেটা একদম খাটিয়ে নিয়ে আসতো, তো এত সুন্দর সেন্ট, দাম নিয়েছে কিন্তু একদম ভালো না। হুম, তো কিছু তো করার নেই এখন, নিয়ে যখন নিয়েছে তখন কিছু করার নেই। বলেছিল হ্যাঁ খুব ভালো ভালো, তো কবে পরশু না কবে দিয়ে গেল, কাল না পরশু কবে যেন দিয়ে গেছে। হুম, তো খেয়ে দেখলাম একদমই ভালো না। তো কিছু করার নেই এখন এবছর। হ্যাঁ, কারণ যেহেতু হাজব্যান্ড যেতে পারছে না, হ্যাঁ সেই জন্য এখন ওইগুলোই এখন চালাতে হবে। আমি বললাম দরকার নেই এবছর থাক, কিন্তু না। হুম, চলো এখন এগুলো ভেজে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, হাজব্যান্ডের খিচুড়িটা আর একটু বাকি আছে। তো তোমাদের তো বললাম যে হাজব্যান্ড গেছিলো গুড় আনতে, তো গুড়টা টেস্ট করে দেখেছে ভালো না, কারণ একবার ওই ঝোল গুড়টা নিয়ে ঠকেছি, সেই জন্য আর ওই পাটালিটা নিয়ে আসেনি। হুম, বললো না ভালো না, খেয়ে দেখলাম ভালো না। নিয়ে ওই দেখো মুসুম্বি নিয়ে চলে এসছে। তো আমি বললাম তাহলে এক কাজ করো, তুমি চান করতে ঢুকে যাও। তো ওই চান করতে ঢুকে গেছে। আর ওখানে টুটুদা খাওয়া দাওয়া করছে। তো চলো এখন হাজব্যান্ড চান করে নেয়, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই একবার কী আছে আজকে খাবারে। তো চলো ঝটপট দেখে নাও, দেখে নিয়ে আমি এদিকে ঘরটরগুলো ঝাড়ু দেবো, ছাদে যাবো, কাপড় জামাগুলো দেখতে হবে কোনটা কি শুকিয়েছে না শুকিয়েছে। তো চলো দেখে নাও আর দেরি না করে। এই দেখো কুমড়ো ফুলের পকোড়া আছে এখানে, আর এখানে আছে বাঁধাকপির তরকারি। কুমড়ো ফুলের পকোড়া তো হাজব্যান্ড খেয়ে নিয়েছে, গরম গরম ভাজছিলাম তখনই। আর এখানে মেয়ের আর আমার আছে, টুটুদাকেও দিলাম। আর এখানে আছে বাটা মাছ ভাজা হাজব্যান্ডের জন্য, আর এটাতে হাজব্যান্ডের জন্য খিচুড়ি হচ্ছে। আর এখানে হাজব্যান্ডের জন্য ডাল আছে, এটা মুগের ডাল, সকালে খেয়েছে আর বাকিটা রয়ে গেছে। আর এটাতে ভাত আছে, আর এখানে অল্প একটু চিকেন আছে। হ্যাঁ, চিকেন, আলু আর একটুখানি ঝোল এই আছে আজকে। দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। মেয়ে তো স্কুল থেকে এলো, তারপরে ওই যে পকোড়া রেখেছিলাম ওইটা খেলো। আর হাজব্যান্ডের স্টুডেন্ট এসেছিলো কথা বলতে, তো তারাও খানিকক্ষণ বসলো, কথা টথা বললো, তারপরে গেল। আর হাজব্যান্ডের যা খাওয়ার সেগুলো খাওয়া দাওয়া করলো। নিয়ে এখন আমরা বেরোবো, এখন ছটা বাজে। তো চলো আর দেরি না করে এবার বেরোনো যাক, সব গোছানো হয়ে গেছে। হ্যাঁ, মেয়ের বইপত্র নিতে হবে তো মনে করো, কারণ যে কদিন থাকবে তারপরে স্কুলে হোমওয়ার্ক টোমওয়ার্কের ব্যাপার আছে। তো চলো হ্যাঁ একবারে মায়ের ওখানে গিয়েই দেখা হবে। হ্যাঁ, লাস্ট অবধি সব কিছুই ঠিক হলো যে না চলো যাওয়া যাক। হ্যাঁ, কারণ আমরা একা এখানে থেকে, হাজব্যান্ড বলছে এখানে থেকে সে তোমরাও সেই ইয়ে থাকবে, তার থেকে ওখানে গিয়ে হ্যাঁ মাটা থাকবে, সবার সঙ্গে একটু কথা টথা বলতে পারবে। আর এদিকে তো মনে করো মেয়ে নাহলে স্কুল চলে যাবে, আমি সে ঘরে একাই থেকে যাব। সেই জন্য বললো চলো সবাই মিলেই যাই, আবার ডাক্তার দেখানো হলে আবার সবাই মিলেই চলে আসবো। তো চলো এখন যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা মায়ের ওখানে অনেকক্ষণ চলে এসেছি। তো এসে মা কফি বানালো, কফি খেলাম আমি আমি খেলাম। আর হাজব্যান্ডও কিছু খায়নি, মেয়েও কিছু খায়নি। হাজব্যান্ড তো আর কিছু খাবেও না, আর মেয়ে একবারে রুটি খাবে বললো। আর এদিকে কাকিমা ছিল, বড় কাকিমা ছিল, তারপরে বড় ভাইয়ের বউ ছিল, হ্যাঁ ভাইপো ছিল, সবাই ছিল। নিয়ে তোমাদের সামনে মানে আসার পরেই আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ ওদের সঙ্গে একটু কথা টথা বলছিলাম সবাই মিলে। নিয়ে এইমাত্র ওরা বাড়ি গেল। নিয়ে দেখলাম যে না, আমি যে মায়ের এখানে পৌঁছে গেছি সেটা তো তোমাদেরকে জানাতে হবে। তো আস্তে আস্তে অনেকটাই দেরি হয়েছে আমাদের, বোধহয় সাতটার পর সাড়ে সাতটা নাগাদ আমরা ঢুকেছি এখানে। তো এদিকে মা রুটি বানাতে শুরু করে দিয়েছে, কারণ মেয়ের ঘুম পাচ্ছে, সেই জন্য মা বললো তাহলে একবার রুটিটা বানিয়ে নিই, নিয়ে খেয়ে দে, তারপরে তাহলে শুয়ে পড়। এখানে এখন মেয়ে ঢাকা ঢুকি নিয়ে শুয়ে পড়েছে। আজকে ভালোই ঠান্ডা আছে দেখছি এখানে। তো চলো এখন বসে সবাই মিলে খানিক কথা টথা বলি, তারপরে মেয়ে খাবে, তারপর পরে আমরা তখন খাবো। তো চলো, তারপর ভাই আসবে, ভাই এসে ভাইয়ের সঙ্গে আমি কথা টথা বলবো তারপর, কারণ কালকে বলছি আজকে ভোরে যেহেতু যাবে ওরা ভোরবেলায়, তো সেই জন্য ভাই আসবে, কথা টথা বলবে বসে তারপর। দেখো বন্ধুরা, একদম রাতের খাবারে এসে বসে পড়েছি। হ্যাঁ, মা রুটি বানিয়ে নিয়েছে, তখন বললাম না রুটিটা বানিয়ে নিয়েছিল। এখন আমি আর মা বসে খাবো। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ডও তো কিছু খাবে না, তো শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে। তো চলো এখন খেয়ে নিই। আজকে আবার মা দেখছি পিঠে বানিয়েছে। হুম, কারণ আমি তো বাড়িতে পিঠে বানাইনি, মাও সেই সময় সংক্রান্তির সময় পিঠে বানায়নি। হুম, কারণ কারোরই মন মেজাজ ভালো ছিল না। নিয়ে মা বললো, দেখেছে যে আজকে আমি আসবো, মেয়ে হাজব্যান্ড তো খাবে না, তো আমি আর মেয়ে তাহলে খেতে পারবো, সেই জন্য মা আজকে পিঠে বানিয়েছে, তো দুধ পুলি বানিয়েছে। তো চলো এখন কী কী আছে খাবারে একবার দেখিয়ে দিই। এখানে হটপটে রুটি আছে, বেগুন ভাজা, আর এই দেখো তরকারি, মটরশুঁটি, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি বানিয়েছে। আর এই যে দুধ পুলি, হুম, আর এখানে দুধও আছে। তো চলো এখন খেয়ে নিই সবাই মিলে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন দশটা পঁচিশ বাজে। আর আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, একটু বলতে অনেকটাই তাড়াতাড়ি, কারণ এত তাড়াতাড়ি শোয়া হয় না, কারণ যেহেতু অনেক ভোরে উঠবে, দুটোর সময় উঠবে, সেই জন্য একটু তাড়াতাড়ি শুতে হবে। হ্যাঁ, হাজব্যান্ড তো শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে, আর মেয়েও ওইদিকে ঘুমিয়েও পড়েছে। হাজব্যান্ড এখনও ঘুমায়নি, কারণ হাজব্যান্ডে এখনই ফোন এসেছিলো, হ্যাঁ স্টুডেন্টরা ফোন করেছিল, তো সেই কথা বলে আবার শুলো। তো চলো আর বেশি কথা বলছি না, কারণ আমাদেরকেও তো উঠতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।